আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস আপনাদের শেখাবো, সেটি হচ্ছে বাংলাদেশের ই-পাসপোর্ট অনলাইনে কিভাবে আবেদন করতে হবে। দেখুন, ই-পাসপোর্টের জন্য প্রথমে অনলাইন আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখে নেবেন, সেখানে গিয়ে অ্যাপ্লাই করবেন। এই নিয়মগুলো ফলো করতে হবে। এরপর পাসপোর্ট নির্বাচন অফিস করতে হবে, মানে অফিস নির্বাচন করতে হবে। তারপরে ফি পরিশোধ করতে হবে। ই-পাসপোর্ট ফি আপনার নির্ধারিত মেয়াদ এবং ডেলিভারি টাইমের উপর নির্ভর করবে। তো আপনারা পড়ে নেবেন এটা করার আগে। হ্যাঁ, আমি এজন্য দ্রুত আগাচ্ছি, সময় তো কম এজন্য। তো ডকুমেন্ট প্রস্তুত রাখতে হবে কি কি দেখেন: আবেদন ফর্মের প্রিন্ট কপি, পেমেন্ট স্লিপ চালান, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, আগের পাসপোর্ট যদি থাকে সেটা, প্রয়োজন হলে সংশ্লিষ্ট সনদ যেমন নাম পরিবর্তনের গেজেট নোটিশ এগুলা। তারপরে পাসপোর্ট অফিসে যেতে হবে আপনাকে, সেখানে তারা ছবি তুলবে, তারপরে আঙ্গুলে ছাপ নেবে এবং স্বাক্ষর নেবে। তারপরে পাসপোর্ট সংগ্রহ করার পালা, বায়োমেট্রিক অফিসে থেকে রিসিপ্ট দিবে, সেই রিসিপ্ট অনুযায়ী আপনি সেই রিসিপ্ট দেখিয়ে আপনার ই পাসপোর্টটি সংগ্রহ করবেন। তো এভাবেই আমরা পাসপোর্ট করতে পারি। তো সেখানে দেখুন, সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণ করা জরুরি, ভুল তথ্য দিলে আবেদন বাতিল হবে। তো বন্ধুরা, আমরা এবার একটি ব্রাউজার থেকে ই-পাসপোর্ট কিভাবে তৈরি করতে হয় বা পূরণ করতে হয় সেটা আমরা দেখব। অনলাইন অ্যাপ্লিকেশানে যাব, যে একটি অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করব। তো বলছে যে are you applying from Bangladesh? তো ইয়েস, আমরা বাংলাদেশ থেকে। যদি আপনি বিদেশ থেকে পূরণ করেন তাহলে সেটা নো দিবেন। এরপরে দেখুন আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করবেন পার্মানেন্ট অ্যাড্রেসের জন্য, অর্থাৎ যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং স্থায়ী এবং বর্তমান ঠিকানা অনুযায়ী কিন্তু আপনার পাসপোর্ট অফিস নির্ধারণ হবে। এজন্য যদি আপনি চান যে বর্তমান ঠিকানায় পাসপোর্ট করে, তাহলে আপনি বর্তমান ঠিকানায় দিবেন। তো এবার একটা ইমেল নাম্বার দিতে হবে, যে ইমেল পূর্বে ব্যবহার করা হয়নি। সুতরাং অ্যাড্রেস দিবেন যেটা পূর্বে ব্যবহার করা হয়নি এমন ফ্রেশ ইমেল নাম্বার দিয়ে, এবং মোবাইল নাম্বারও দিবেন যেটা পূর্বে পাসপোর্টের কাজে ব্যবহার হয়নি, এরকম একটি মোবাইল নাম্বার আপনি দিবেন ইউনিক। তো আমি একটি ইমেল নাম্বার বসালাম, বসিয়ে আমি মানুষ নাকি রোবট সেটা ওরা প্রমাণ করবে। তো I am a human দিয়ে কন্টিনিউ।
কন্টিনিউতে যাওয়ার পরে একটু সময় নেবে, তারপরে দেখুন আবার জানতে চাচ্ছে, তো আমি লিখব I am human, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এরা বলছে যে 6টা অ্যাপ্লিকেশন তুমি করতে পারবা এই অ্যাকাউন্ট দিয়ে। তো আমরা এবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সেখানে কিছু ওয়ার্নিংও দিচ্ছে, দেখুন যে রিপিট পাসওয়ার্ড দিতে হবে, তারপর মানে এই পাসওয়ার্ডটা সবসময় ব্যবহার করতে হবে, তারপর আপনার পুরো নাম দিতে হবে, তারপরে আপনার পাসওয়ার্ড থাকবে, মোবাইল নাম্বার, তারপরে এগুলো আপনি সাথে রাখবেন। তো সমস্যা নাই, আমরা একটা পাসওয়ার্ড তৈরি করব। এরা যে হিজিবিজি হিজিবিজি পাসওয়ার্ড দিয়েছে, এমন পাসওয়ার্ড দিলে মনে থাকবে না। প্রথমে @ দিবেন, তারপরে আপনার নামের বড় হাতের অক্ষর দিবেন, ছোট হাতের অক্ষর, নিক নাম, তারপরে কোনো নাম্বার, হয়তো আপনার মোবাইল নাম্বারের শেষের ডিজিট 4 ডিজিট দিলেন, বা কোনো রোল নাম্বারের শেষের 4 ডিজিট, এইভাবেই আপনি ডিজিট বসাবেন, বা আপনার জন্ম সালের ডিজিট দিলেন। এরপরে বলছে যে ফুল নেম যেটা লিখবে সেটা হচ্ছে আইডি, অর্থাৎ এর ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। তো আমি জন্ম সনদ অনুযায়ী যে নামটি আছে সেটা দিব, অর্থাৎ আমি যার পাসপোর্ট রেডি করব তার আইডি, ন্যাশনাল আইডি কার্ড এখনো হয়নি। তাসফিয়া তাবাচুম। তো সার নেম অবশ্যই দিতে হবে পাসপোর্টে। আপনার ভোটার আইডি কার্ডে বা এনআইডি কার্ডে সেটা নাও থাকতে পারে, কিন্তু আপনি এখানে সেটি বসাবেন, অর্থাৎ নামের একটা অংশ বসালেন, প্রথম অংশ হতে পারে বা ছোট অংশ হতে পারে। এরপর মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার যেটা চালু আছে সেই নাম্বার দিবেন, এবং যেটা পূর্বে ব্যবহার হয়নি, অর্থাৎ একটা দিলেন সেটা নিল না, তাহলে আর একটা দিবেন। তো আমরা মোবাইল নাম্বার বসাচ্ছি। একটু ঠান্ডা মাথায় এগুলো করতে হয়, ভয়ের কিছু নাই, আপনি চেক করে করে নেবেন, প্রত্যেকটা তথ্য আপনি চেক করবেন, খুব দ্রুত করবেন না, কিন্তু ঠান্ডা মাথায় চেক করবেন। তো I am a human, এটাই আবার চেক মার্ক দিন, এবার ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। ওরা বলছে যে পাসওয়ার্ডটা সেভ করবে কিনা, তো করে নেবেন, আমি করিনি। এরপর দেখুন ওই মেইলে একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্ক ধরেই আপনাকে পাসপোর্টের ফর্ম পূরণ করতে হবে। অত্যন্ত সহজ একটি প্রক্রিয়া ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে A to Z শিখতে পারবেন এবং সহজে মাত্র 20 মিনিটেই আপনি পাসপোর্টের অ্যাপ্লিকেশান রেডি করতে পারবেন। টাকা টাকা দেওয়ার সব প্রক্রিয়া আমি দেখিয়ে দেব, একটু ধৈর্য ধরে দেখুন। দেখুন একটা লিঙ্ক ওরা দিয়ে দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করুন, ক্লিক করে প্রবেশ করুন। ওখানে ক্লিক করলেই নতুন ব্রাউজার ওপেন হবে এবং দেখুন আমরা সেই পাসপোর্টের জায়গায় চলে গেছি। এবার ওরা বলছে যে সাইন ইন করো, তো আপনি এবার সাইন ইন করবেন। সাইন ইন করে আপনার তথ্য দেওয়া শুরু করবেন, যে তথ্যগুলো চাইবে, ঠিকানা, পিতার নাম, মাতার নাম। তো আমরা দেখুন পাসওয়ার্ড যেটা তৈরি করেছিলাম সেই পাসওয়ার্ড আমরা বসাবো। এটা যদি কেয়ারফুলি না করেন, পাসওয়ার্ড যদি ভুলে যান তাও সমস্যা নেই, সেটাও আবার রিকভারি করা যাবে। তো পাসওয়ার্ড দিয়ে আমি সাইন ইন করছি। দেখুন ওরা welcome জানাচ্ছে যে হ্যাঁ অ্যাকাউন্টে করে। এবার দেখুন apply for a new e passport, ওখানে ক্লিক করুন। এবার শুরু হলো পাসপোর্টের ফর্ম পূরণ প্রক্রিয়া। তো আমরা অর্ডিনারি চাই, অফিসিয়ালটা চাই না। এবার দেখুন personal information, I apply for myself, gender select করুন, ফিমেল, মেল হইলে মেল। তারপরে নাম দেখুন চলে এসেছে। এবার প্রফেশন দিন। তো যেহেতু বাচ্চা সেহেতু স্টুডেন্ট, যদি ওখানে খুঁজে না পান তাহলে ড্রপ ডাউনে যদি বেশি সময় নষ্ট না হয় এজন্য আমি একটু টাইপ করলাম, টাইপ করলে চলে আসলো। তো স্টুডেন্ট দিলাম। এবার ধর্ম ইসলাম, কান্ট্রি দেওয়া আছে, এবার মোবাইল নাম্বার আছে, এরপরে বার্থডে, বার্থ ডাটা যেটা, তাহলে দেশ হচ্ছে বাংলাদেশ, বার্থ প্লেস কোন ডিস্ট্রিক্টে জন্ম সেটি দিবেন, তো যশোর দিলাম। এরপরে যার জন্ম নিবন্ধন অনুযায়ী তার যে জন্ম তারিখ সেটা বসাবেন। তো যেহেতু অনেক আগে, সুতরাং যে সাল আছে, সালের যে ড্রপ ডাউন আছে ওখান থেকে আপনি বেছে নেবেন। মাসের ওখানে ড্রপ ডাউন আছে, মাস অক্টোবর, এরপরে তারিখ, তারিখ হচ্ছে 9 অক্টোবর 2013, এটা অ্যাকর্ডিং টু বার্থ সার্টিফিকেট। এরপরে সিটিজেনশিপ, তাহলে এটা বাই বার্থ, যদি অন্যভাবে আসে তাহলে অন্যভাবে দিবেন, তো এটা হচ্ছে by birth. Okay, save and continue. অত্যন্ত সহজ প্রক্রিয়া ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখুন, একেবারে পানির মতন ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে যশোর, যশোর দিন, আপনার নিজের ডিস্ট্রিক্ট দিবেন।
এরপরে যে তথ্য যেভাবে চাইবে ওইভাবে দিবেন। যেহেতু গ্রাম, তাহলে আপনার গ্রাম বা আপনার অ্যাড্রেস যেভাবে আছে সেভাবে দিবেন। জেলা, পোস্ট কোড বা পোস্ট অফিসগুলো সার্চ করবেন, সার্চ করে পোস্ট অফিসটা দিবেন। আগে থানাটা দিয়ে নেন, তাহলে পোস্ট অফিসের সংখ্যা কম হয়ে যাবে, তখন সহজে আপনি খুঁজে পাবেন। আমারটা খুঁজে পাচ্ছি না বলতে নামের বানানটা ওরা কি দিয়েছে এটা আমার জানা নাই, এজন্য একটু দেরি হচ্ছে। তো আমার পোস্ট অফিস সাগরদাড়ি, সেটা আমরা সিলেক্ট করছি, খুঁজে পাচ্ছি না, ওই বানানটা সঠিক হচ্ছে না বলে ওরা দেখাতে পারছে না। যেহেতু জায়গাও কম এজন্য একটু সময় নিচ্ছে। ওরা আমার যতদূর সম্ভব আমার যে সাগরদাড়ি বানানটা ওরা অন্যভাবে দিয়েছে, সেটা আমাকে এখন স্ক্রল ডাউন করে করে দেখে নিতে হবে। হতে পারে এমন সমস্যা, আপনি ঘাবড়ে যাবেন না, আপনি স্ক্রল ডাউন করুন, ডাউন করতে করতে এসে এসে যান, এসে যেয়ে তারপরে দেখবেন যে ওইটা আছে। পেয়ে যাব, পেয়ে যাব, পেয়ে যাব, হ্যাঁ পেয়ে গেছি। দেখুন সাগরদাড়ি পেয়ে গেছে। ওরা SH দিয়েছে আর আমি SA দিয়ে সার্চ করছি, এজন্য আসছে না। তো পেয়ে গেলাম। এরপরে ক্লিক করলাম যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই, সুতরাং আমার আর ঝামেলা পোয়াতে হচ্ছে না। ওকে, আর যদি একই না হয় তাহলে আপনারটা আপনি বসিয়ে দিবেন ওইভাবেই। তারপরে রিজিওনাল পাসপোর্ট অফিস যাবে বর্তমান ঠিকানা অনুযায়ী। এটা ভুল করলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার সেটা বসান। আমি নাম্বারগুলো বসালাম। নাম্বার বসাইলে যেহেতু এখন সব অনলাইনেই বার্থ সার্টিফিকেটগুলো হয়, এজন্য ওরা ট্রেস করে নেবে। দেখুন আমি নাম্বারটা বসিয়ে স্ক্রল ডাউন করছি। ওখানে ওরা জানতে চাচ্ছে যে তোমার কি পূর্বে মেশিন রিডেবল পাসপোর্ট ছিল? তো নো দিব, যেহেতু আমার ছিল না। দেখুন অলরেডি ডাটা কিন্তু চলে এসেছে। তো আমরা ওখানে দেখুন তথ্যগুলো চলে আসছে, আমরা নো দিলাম, no I don't have any previous passport. দেখুন সব তথ্য কিন্তু ওরা দিয়ে দিয়েছে এবং এই বয়সে NID card হয়নি সেটা ওরা বুঝতে পেরেছে। এজন্য বার্থ সার্টিফিকেটে যে নাম দেওয়া ছিল, যে ঠিকানা দেওয়া ছিল সেইভাবে চলে এসেছে। তারপরে জানতে চাচ্ছে যে তোমার অন্য দেশের কোনো পাসপোর্ট আছে, তো নো। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে গেলাম। পরের অপশান, এখানে তার পিতার নাম, মাতার নাম, পিতার পেশা, এগুলো পূরণ করতে হবে। তো জাতীয় পরিচয়পত্রে যেভাবে থাকবে ঠিক ওইভাবেই পূরণ করবেন। এটা বাংলাদেশে বর্তমান খুব তথ্য বিভ্রাট হচ্ছে, সার্টিফিকেটের নামের বানান ভুল হচ্ছে, বাবা মায়ের নামের বানান ভুল, এটা খেয়াল করবেন। তো গভর্নমেন্ট সার্ভিস হবে, কিন্তু দেখুন গভর্নমেন্ট সার্ভিসটা আমি পাচ্ছি না খুঁজে, এজন্য আমার সমস্যা হচ্ছে। আপনারা লিখবেন, না হয় স্ক্রল ডাউন বা আপ এগুলো করবেন। খুঁজতে খুঁজতে পেয়ে যাব, খুঁজতে খুঁজতে পেয়ে যাব। হ্যাঁ, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। তারপরে ন্যাশনাল আইডি নাম্বার একটা দিতে হবে, বাবা অথবা মায়ের যে কোনো একটা দিলেই হবে। এবার মাদার্স নেম দিলাম, মাদার্স প্রফেশন দিলাম, হাউস ওয়াইফ। ন্যাশনালিটি একইভাবে পিতার নামের মতো, পিতার যেমন দেওয়া হয়েছিল বাংলাদেশি, এখানেও বাংলাদেশি লিখুন, লিখলে চলে আসবে বাংলাদেশি। এরপর সেভ করতে গেলে আমি চেয়েছিলাম যে ন্যাশনাল আইডি নাম্বার দিব না, কিন্তু দেখুন ওরা বলছে যে বাবা মা যে কোনো একজনের ন্যাশনাল আইডি নাম্বার দরকার, সুতরাং আপনি যে কোনো একজনের ন্যাশনাল আইডি নাম্বার বসান। তো আমি ন্যাশনাল আইডি নাম্বার বসাচ্ছি, কারণ এটা না দিলে ওরা অ্যাকসেপ্ট করবে না। কিন্তু আপনার বাবা মা যদি অনেক বয়স্ক হতো তাহলে অ্যাকসেপ্ট করত। বর্তমানে এগুলো ছোট বাচ্চাদের ক্ষেত্রে পিতা মাতা যে কোনো একজনের আইডি নাম্বার না হলে অ্যাকসেপ্ট করে না। তো আমি একটি আইডি নাম্বার বসালাম, মানে বাবার আইডি নাম্বারই বসিয়ে দিলাম। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। দেখুন পরের স্টেজে ম্যারিটাল স্ট্যাটাস চাচ্ছে, অর্থাৎ সে বিবাহিত নাকি সিঙ্গেল, তো সেটা দিন সিঙ্গেল, যেহেতু অল্প বয়স। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তাহলে এটা পিতা মাতা যে কোনো একজনের নাম্বার দিলে হবে। তো ওখানে আমি পিতার নাম্বারটা দেব, ফাদার। ওকে, ফাদারের নাম্বারটা আমি দিলাম। এরপরে ডিস্ট্রিক্ট, ফাদারের ডিস্ট্রিক্ট কোনটা, তো ওর যেটা আছে সেটাই দিয়ে দিলাম, যশোর, যশোর। হ্যাঁ, এরকম লিখবেন তাহলে তাড়াতাড়ি চলে আসবে। এরপরে ভিলেজ দিয়ে দিলাম। তারপরে সঠিক করে লিখবেন, ওখানে একটু ভুল হচ্ছে, পরে ভুলের অপশান ভুল এডিট করার অপশান থাকবে, কিন্তু একবার সেন্ড হয়ে গেলে তখন আর ঠিক করা যায় না, তবে পাসপোর্ট অফিসে গেলে ওরা ঠিক করে নেয়। তো আমরা ভালো করে যাচাই করে দেখব যেন কোনো ভুল না থাকে। আমি একটু দ্রুত করছি, এজন্য হয়তো ভুল হচ্ছে, আপনাদের যেন এই ভুলটা না হয়। এবার বাবা বা মায়ের যে কোনো একজনের ইমেল নাম্বার বসান। এরপর কন্ট্যাক্ট নাম্বার, একটি কন্ট্যাক্ট নাম্বার বসান, বাবা অথবা মায়ের যে কোনো একটা নাম্বার চালু আছে এমন নাম্বার বসান। বসানোর পরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার ওরা জানতে চাচ্ছে যে কত পাতা। তবে দেখুন এখানে 5 ইয়ার্স, অর্থাৎ বাচ্চা 15 বছর বয়সের নিচে 5 বছরের বেশি দেয় না, কিন্তু 15 বছর বেশি হয়ে গেলে 10 বছর পর্যন্ত আপনি নিতে পারবেন। Save and continue. আমরা একটু দ্রুত যাচ্ছি, অনেক সময় হয়েছে। সেভ অ্যান্ড কন্টিনিউ, অর্থাৎ 4025 টাকা দেওয়া লাগবে। এবার দেখুন আমরা পেয়ে গেলাম। এবার ওরা একটা এডিটের অপশান দিবে, যদি কোনো তথ্য আপনি ভুল পান তাহলে ওটা ওখান থেকেই এডিট করে নিতে পারবেন। তো আমি আর দেখছি না, আমি জাস্ট একটা ড্রাফট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সব তথ্য এখানে চলে আসছে। এখন আইডি ক্লিয়ার, আমি শপথ করে বলছি যে ওইটাকে ক্লিক করুন, ক্লিক করে confirm and proceed to payment. এবার পেমেন্টে যাব। আপনি ঘরে বসেই পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে বা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। দেখুন সেই অপশানটা চলে আসবে। দেখুন, হ্যাঁ 4025 টাকা। এখন দুইটা অপশান আছে, অনলাইন পেমেন্ট করবেন না অফলাইন করবেন। তো যেহেতু আমার অনলাইনে যদি থাকে অনলাইনে করে দেব, অনলাইনে দিলাম। এবার দেখুন অনেকগুলো অপশান চলে আসছে এখানে।
মোবাইল ব্যাংকিংয়ের অপশানগুলো, mobile banking, card, internet banking, wallet. তো আমি একটা নিলাম, সিলেক্ট করে বিকাশ, বিকাশটা বেশি চলে বা যে কোনো একটা নিতে পারবেন। তারপরে এবার বিকাশের নাম্বারটা দিন। নাম্বার দেওয়ার পরে ওরা বিকাশ অ্যাকাউন্টে ওটা ভেরিফাই করে নেবে। তারপরে অ্যাকাউন্টে টাকা রাখুন, কনফার্ম। একটা 6 ডিজিটের একটা ওটিপি যাবে বা কোড যাবে, সেটি আপনি আপনার মোবাইলটা কাছে রাখবেন, মোবাইল থেকে সেই ওটিপিটা বসান। বসানোর পরে কনফার্ম করুন। কনফার্ম করলে দেখুন এবার চাচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার। পিন নাম্বারটা দিন। পিন নাম্বার দেওয়ার পরে ওরা ভেরিফাই করবে যে হ্যাঁ এই নাম্বারটা সঠিক আছে, ব্যাস কনফার্ম করুন, ব্যাস ভেরিফিকেশান সাকসেস। এইবার আমার অ্যাকাউন্টে টাকা নাই বলে ওরা ওইটা দেখা যায়। যদি আমার অ্যাকাউন্টে টাকা থাকতো তাহলে ওরা পাসওয়ার্ড চাইতো, তারপরে টাকা ওই পাসওয়ার্ড দিলেই টাকা কেটে নিত এবং অটোমেটিক্যালি আমার একটা পেমেন্ট স্লিপ ওরা দিয়ে দিত। দিলে সেই পেমেন্ট স্লিপ এবং যে ফর্ম আপনি অনলাইনে পূরণ করলেন এটা ডাউনলোড দিয়ে নেবেন, নিয়ে প্রিন্ট দিয়ে আপনি পাসপোর্ট অফিসে চলে যাবেন। চলে যেয়ে ফিঙ্গার দিলেই আপনার পাসপোর্ট রেডি। তারপরে ওরা যে ডেট দিবে সেই ডেটে আপনি পাসপোর্টটা নিয়ে আসবেন। তো বন্ধুরা, অত্যন্ত সহজেই শিখে গেলাম না পাসপোর্ট কিভাবে তৈরি করতে হয়। তো আমি যেভাবে দেখালাম প্রয়োজনে বারবার দেখুন, দেখে ঠান্ডা মাথায় পূরণ করুন, দেখবেন যে কোনো ভোগান্তি ছাড়াই আপনি সুন্দরভাবে পাসপোর্ট তৈরি করে ফেলবেন ঘরে বসেই। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন, করে আমাকে পাশে রাখুন এবং পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।